নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? একটা রোদ ঝলমলে সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন অনেকটাই সকাল, তবে এখন তো গরমকাল বলে একটু তাড়াতাড়ি রোদ উঠে যায়। আর সকালবেলায় ব্যালকনিটা এসে কি ভালো লাগে, দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর এই দিকটা নিম গাছটার জন্য আরও বেশি ভালো লাগে।
একটু আগে ছাদে গিয়েছিলাম, দেখলাম আমার গাছটাতে ফুল ফুটেছে। চলো দেখাই ওই গাছের প্রথম ফুল। এর আগে অনেকবার করে কুড়ি হচ্ছে আর কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো কি ভাল লাগছে না? এর আগে এই গাছটাতে অনেকবার কুড়ি হয়েছে আর ঝরে পড়ে গেছে। এই যে এই একটা ঝরে পড়ে আছে। কি ভাল লাগছে না? কি সুন্দর ফুলটা, দেখতেও ভারী সুন্দর। চলো নিচে যাই।
ছাদ থেকে চলে এলাম নিচে, এবার রান্না বান্না শুরু করি।
আজকে কি সুন্দর খটখটে রোদ উঠেছে না? কিছু কাঁচা বসিয়েছি, ছাদে গিয়ে মেলে আসতে হবে এগুলো। ডালটা বসিয়ে দিয়ে যাই ছাদে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়নটা দিয়ে নিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে ফ্রিজ থেকে মাছটাও বাইরে বার করে এনে রেখেছি। আমি আজকে একেবারে দুদিনের মাছ করে রাখবো, মানে আজকের আর বৃহস্পতিবারে, মানে আগামীকাল বৃহস্পতিবার। আমি চেষ্টা করি বৃহস্পতিবারের মাছটা বুধবারই করে রাখতে, অন্তত একটা রান্না এগিয়ে থাকে, মানে যে রান্নাটা বেশি ঝামেলার ব্যাপার। এখানে দিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন ডালের জন্য। এটা সবজি ডাল করব, এর মধ্যে সব রকম সবজি দিয়েছি, সব রকম না মানে যেগুলো দেয় আর কি সাধারণত।
সবজি ডালটা হয়ে গেছে, এটা আবার নামিয়ে দিই। আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান আছে, কিন্তু আমি জানি না কতদূর কি করতে পারবো। এদিকে একটু এই যে বরবটি নিয়েছি। আমার বরবটি ভর্তা খেতে ভীষণ ভাল লাগে। তরকারি যত না করি তার থেকে ভর্তাটাই করি। এবার এটা একটুখানি কুকারে ভাপিয়ে নিই, দিয়ে এটাকে একটু ভর্তা করবো আজকে। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে দিই। তন্নির বাবা এই সপ্তাহের বাজারে গন্ধরাজ লেবু এনেছে, ডাল দিয়ে বেশ ভালোই লাগে খেতে। এগুলো না আমি কেটে জলে ভিজিয়ে রাখলাম। জলে ভিজিয়ে রাখলে, এটাও আমার বরের থেকেই শিখেছি, জলে ভিজিয়ে রাখলে কি হয়, রসটা ভালো হয়। থাক এটা। এখানে আজকে আর কালকে দুদিনের মাছ আছে।
বরবটি ভর্তাটা হয়ে গেছে। এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগে খেতে, ওই জন্য আমি প্রায় দিনই এটা করি। মানে বাজার থেকে যখনই বরবটি আনে এটা করি। আর তোর নিয়েও খুব একটা ভালোবাসে না বরবটির তরকারি খেতে, কিন্তু এই ভর্তাটা করলে ঠিক খেয়ে নেয়। এদিকে সর্ষে মাছটাও হয়ে গেছে, জলটা আরেকটু টানবে। আসলে সর্ষেগুলো খোসাগুলো দিই না, তেতো তেতো হয়, ওই জন্য সর্ষের মধ্যে একটু জল দিয়ে জলটা ছেঁকে দিই। জলটা ছেঁকে দিতে গিয়ে অনেকটা জল হয়ে গেছে। এর উপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, হয়ে যাবে। এটা আরেকটু হবে।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর একটু ছাদে এলাম, জামা কাপড় মেলা হয়নি। ভালোই রোদ উঠে গেছে ছাদে। এখানে দুটো আম পড়ে আছে দেখো, কিন্তু আম দুটো আজকে খাওয়া যাবে না। এখনও পর্যন্ত গাছের আম খাওয়া শুরু করিনি, মানে কাঁচা আমের একটু চাটনি করি, ওই যেটাকে আমের টক বলে আর কি। তো আজকে তো খাওয়া যাবে না, কারণ আগামীকাল আম বারুনি, আগামীকাল গঙ্গায় যাব, একটু গঙ্গা স্নান করব আর একটু একটা গাছের আম দিয়ে আসবো গঙ্গায়। তারপরে এটা আগামীকাল কি তার পরের দিন একটু টক করব। এখন রেখে দিই ফ্রিজে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। বিকালে এলে একটু বেশ ঘোরা যায়। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আসি তবে আজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।